এর একটা অফার নিয়ে আসা হয়েছে যেটা হচ্ছে আপনার গরমে চরম অফার নামে প্রথম পুরস্কার ছিল এক টনের একটা এসি এবং দ্বিতীয় পুরস্কার দুইশো তেরো লিটারের একটা ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার এয়ার কুলার চতুর্থ পুরস্কার হচ্ছে চার্জিং ফ্যান পনেরো দিনের পর পর লাইভের মাধ্যমে বিজয়ীতা ঘোষণা করা হবে প্রথমত হচ্ছে আমরা ফোনটা খুলবো ভুলে দেন ডিসপ্লেটা আলাদা করবো ফ্রেম থেকে একটা পার্টস এনে আপনাকে কপিটা এবং মার্কেট অরিজিনাল প্লাস হচ্ছে একদম অথেন্টিকটা বলা অথেন্টিক সব কিছু আমরা ফিটিং করে আপনাকে আমার শপে বসে ইউজ করতে দেওয়া হয় দিয়ে দেওয়া হয়েছিলো যেটা হচ্ছে একদমই একদমই নরম একটা ডিসপ্লে যে ফ্লাক্স চেঞ্জের যেই সেট আপটা এটা হচ্ছে ওই ফ্লাক্স চেঞ্জের কাজটা যেটা হচ্ছে এগুলো খুবই অত্যাধুনিক মেশিন এগুলোর মাধ্যমে আমরা ওই ফ্লাক্সগুলো রিপেয়ার করে থাকি সার্জারি করতেছে মানে সুসুতে দিয়ে হিসেবে এটি কিন্তু সার্জারি করতেছে যে পুরনো টাচটা যেটা হচ্ছে এই যে ভেঙে গিয়েছে এখন হচ্ছে আমরা এটা আপনার এখানে অ্যাসেম্বল করবো নতুন যাবে গ্লুতে যাবে না জি আচ্ছা আচ্ছা এখন আমাদের গ্লু করা শেষ আচ্ছা সম্পূর্ণ ওকে আছে এই আপনার পুরনোটা যেটা ভেঙে গিয়েছিল এটা আমরা চেঞ্জ করেছি এটা আর এখন এই যে নতুনটা হ্যালো ফ্রেন্ডস আমি একটা ফোন নিয়ে আসছি যে ফোনটা একদমই চলতেছে না এটা টাচের সমস্যা আমার বাসার ফোনটা আমি আজকে আইফিক্সে চলে আসলাম এখানে দেখি ওনারা এটা আসলে কী সলিউশন করে বা কীভাবে সলিউশনটা করে আজকে আমরা দেখে সরাসরি লাইভে দেখাবো আমরা সরাসরি আইফিক্সে চলে যাচ্ছি যেখানে অসংখ্য পরিমাণে কিন্তু আপনার এখানে মোবাইল সার্ভিসিং করা হয় তা আমরা একটা ভাইয়ের সাথে কথা বলি ভাইয়া আসসালামু আলাইকুম আসসালাম আসসালাম ওয়ালাইকুম আসসালাম ভাইয়া আমি একটা ফোন নিয়ে আসি যেটা আমারই ফোন নিজের পার্সোনালি এটা আসলে টাচের সমস্যা নাকি মানে কাজ করতেছে না এটা আসলে কি কি আপনারা ঠিক করতে পারবেন জি ভাই এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা প্রপারলি ভালো আছে এবং তার চেয়ে তো কোনো প্রবলেম কিন্তু এটা হচ্ছে উপরে আপার গ্লাস যেটাকে আমরা গরিলা গ্লাস নামে চিনি আচ্ছা যে আমার ফোনের ডিসপ্লেতে যে গরিলা গ্লাসটা থাকে ওই গ্লাসটা আপনার ভেঙে গেছে তো এটা রিপেয়ার করা পসিবল পসিবল জি সেক্ষেত্রে এটা ডিসপ্লে টাচ দুইটাই না না উভয় চেঞ্জ করতে হবে না এটা জাস্ট আপনার যে গরিলা গ্লাসটা থাকে আমরা গরিলা গ্লাসটা মেশিনের মাধ্যমে আলাদা করে নতুন গরিলা গ্লাস এখানে আমরা এই দিয়ে দিব আচ্ছা তখন আর আপনার এই ভাঙা ফাটাফুটা কোনো কিছু থাকবে না প্রপারলি আপনার আগের মতো ইউজ করতে হবে ইউজ করা যাবে সেক্ষেত্রে আমি একটা জায়গায় দেখাইছি সেটা তারা বললো যে ডিসপ্লে এবং টাচ দুইটাই চেঞ্জ করতে হবে না এটা এখন অবশ্য আমাদের দেশে এখন ওই টেকনোলজিটা চলে আসছে যে মেশিন দিয়ে আপার গ্লাসটা চেঞ্জ করতে করা ওই মেশিনটা চলে আসছে যার কারণে এখন আর ডিসপ্লে টাচ কোনোটাই চেঞ্জ করা লাগে না অনলি আপনার ওই উপরের গরিলা গ্লাস বা আপার গ্লাস ওটা চেঞ্জ করলে আপনার ডিসপ্লেটা প্রপারলি আগের মতো ওকে হয়ে যাচ্ছে ওকে হয়ে যাবে জি ক্ষেত্রে এটা কত টাকা প্রাইস করতে পারে ভাই এটা নর্মালি আমাদের আগে ছিল হচ্ছে আপনার আটশো থেকে আমরা এক হাজার টাকা নিয়ে থাকতাম এই কাজের জন্য কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশ সাল উপলক্ষে আমাদের কোম্পানি আমাদের কাস্টমারদের জন্য একটা অফার রেখেছে সেটা হচ্ছে একশো চব্বিশ টাকা অনলি একশো চব্বিশ টাকা আমরা এই কাজটা করে দিচ্ছি যেটা আপনি মার্কেটে অন্যান্য শপে বা যেখানে যেখানেই যান মিনিমাম আপনার থেকে সাতশো থেকে আটশো টাকা নিয়ে থাকবে ভাই আমার রিক্সা ভাড়ায় কিন্তু আড়াইশো টাকা গেছে ভাই এই টাচটা ঠিক করার জন্য কোনো সমস্যা নেই ভাই আমরা অনলি একশো চব্বিশ টাকা আপনাকে এই কাজটা করে দিব এটা কি ভিডিওর সামনে বলতেছেন নাকি না আসলেই বাস্তবতা আসলেই বাস্তবতা আমাদেরকে এই ফেসবুক পেজে গেলে আপনার দেখতে পারবেন এরকম অসংখ্য রিভিউ আছে যেটা আমরা নিত্য নতুন আপডেট দিয়ে থাকি আমাদের এই গ্লাসগুলো প্রতিদিন আমরা করতেছি এই অফারটা আমাদের জানুয়ারি থেকে শুরু হয়েছে জানুয়ারি থেকে এ পর্যন্ত আমরা অসংখ্য কাজ করে করে দিয়েছি প্রপারলি সাকসেসফুলি সমস্যা হয় না আপনাদের শপের নামটা কী আমাদের শপের নাম হচ্ছে আই ফিক্স ফার্স্ট আই ফিক্স রিপেয়ার জি আচ্ছা আই ফিক্স ফার্স্ট আই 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 রিপেয়ার আইরোপিয়ার মানে এখানে আসলে আপনাদের যে সুদক্ষ কারিগর দ্বারা আছে আপনারা মোবাইল সার্ভিসিং করে থাকেন আর আপনাদের গরমে নাকি একটা অফার দিচ্ছে আমাদের একটা অফার নিয়ে আসা হয়েছে যেটা হচ্ছে আপনার গরমে চরম অফার নামে আচ্ছা সেটা হচ্ছে আপনি সার্ভিসিং করার মাধ্যমে যে পুরস্কার জিতে দিতে পারেন আমাদের প্রথম পুরস্কার ছিল এক টনের একটা এসি এবং দ্বিতীয় পুরস্কার দুইশো তেরো লিটারের একটা ফ্রিজ এবং তৃতীয় পুরস্কার এয়ার কুলার চতুর্থ পুরস্কার হচ্ছে চার্জিং ফ্যান চার্জিং ফ্যান জি আচ্ছা সেটা কতদিন পর পর পুরস্কার এটা হচ্ছে আমাদের পনেরো দিনের পর পর লাইভের মাধ্যমে বিজয়ীটা ঘোষণা করা হবে ঘোষণা করা হবে জি সেটা হান্ড্রেড পার্সেন্ট সত্য যে লাইভের মাধ্যমে সত্য আমাদের ফেসবুক পেজে লাইভ থেকে এই বিজয়ীটা ঘোষণা করা হবে আচ্ছা তাহলে আমার মোবাইলটা আমি দেখি যেহেতু আমি নিজে নিয়ে আসি প্রমাণ করার জন্য যে আসলে মানুষেরটা তো ঠিক করেন আপনারা নাকি অনেক বিশ্বস্ত প্রতিষ্ঠান তা আমি নিজের ফোন নিয়ে এসে যেন আমরা দেখি যে আসলে কি সমস্যা তাহলে আমরা দেখি আপনারা এটা করেন কাজ করেন দেখি আমরা কি আমরা এখন কাজটা শুরু করতেছি প্রথমত হচ্ছে আমরা ফোনটা খুলবো খুলে দেন ডিসপ্লেটা আলাদা করবো ফ্রেম থেকে আলাদা করে দেন আমরা হচ্ছে আমাদের ল্যাবের মাধ্যমে এই কাজটা করা হবে আচ্ছা একদম টাচটা ডিসপ্লে সহ একবারে খুলে ফেলছেন হ্যাঁ সব একবারে খুলে ফেলবো আচ্ছা আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কিন্তু কোনো এডিটিং বা কোনো কারসিট করা হচ্ছে না আসলে আমরা ফোনটা কী সমস্যা একদম সরাসরি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আসলে ফোনে কী সমস্যাটা হয়েছে ভাই কিন্তু অলরেডি খুলতেছে এটা টাচ আর ডিসপ্লে দুইটা আলাদা করা যায় সম্ভব আপনাদের এখন মেশিন যে মেশিনগুলো আছে लॻे वयासीं করায় জি ভাই আগেও একবার এই ডিসপ্লেটা চেঞ্জ করেছিল ওনার এই আপার গ্লাসটা ভেঙে যাওয়ার কারণে এবারে উনি আমাদের কাছে নিয়ে আসছে তো আমরা হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ না করেই ওনার ডিসপ্লেটা রিপেয়ার করে দিতে হ্যাঁ এর আগে আমি চেঞ্জ করা হয়েছিল এটা ঠিক আছে যে হ্যাঁ আমি ফোনটা একবার চেঞ্জ ডিসপ্লেটা সহ টাচটা চেঞ্জ করছিলাম মানে ওনারা ডিসপ্লে টাচ নাকি চেঞ্জ করতে পারবেন আলাদা সেই জন্য পুরোটাই চেঞ্জ করা হয়েছে আচ্ছা অলরেডি আমরা কিন্তু দেখতেছি যে মোবাইলটি কিন্তু প্রায় খোলা শেষ পর্যায়ে চলে আসে আমাদের প্রায় একটা একটা করে খোলা হচ্ছে আচ্ছা সেক্ষেত্রে আলাদা করে ক্লাসটা করবেন সেক্ষেত্রে কোনো সমস্যা ডিসপ্লে ডিসপ্লেতে একটা রিক্স থাকে যেটা হচ্ছে ডিসপ্লে ড্যামেজ হয়ে যাওয়ার যেমন আপনি হচ্ছে ডিসপ্লেটা আগে একবার চেঞ্জ করেছেন এই ডিসপ্লে হচ্ছে মার্কেটের ডিসপ্লে যেটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে থেকে এটা ডিবল অনেক কম তো তারপরও হচ্ছে গিয়ে আমাদের যিনি হচ্ছে ল্যাবে আমাদের যিনি গ্লাস কাটার কাজটা করে থাকে উনি হচ্ছে খুবই এক্সপার্ট এবং উনি প্রতিদিন আমাদের এই যে একশো টাকা অফার দেওয়ার পরে প্রতিদিন আমাদের মানে সিরিয়াল করতে হয় একশো চব্বিশ টাকা শুনে তো আমি নিজেও হতবাক হয়ে গেছি কারণ ভাই রিক্সা ভাড়া আড়াইশো টাকা লাগলো সেক্ষেত্রে আমার রিক্সা ভাড়া থেকে আমার আপনার টাচটা পাল্টা আমরা নর্মালি কিন্তু জানি এলাকা থেকে হাজার দুই হাজার টাকা একটা টাচ ডিসপ্লে পাল্টাতে সেক্ষেত্রে একশো টাকা ভাই আসলে ভিডিওর মাঝে আপনারা কি আসলে বলতেছেন কিনা কি সরাসরি বাস্তবে জি ভাইয়া আপনারা সরাসরি লাইভে দেখতে পাবেন এই ভিডিওতে দেখতে পারবেন যে আমাদের পুরো প্রপারলি কাজটা যেটা হচ্ছে আমরা আপনাদের সামনেই এখানে করবেনচুরি কোনো কিছু নাই এটা কি সব ধরনের ক্ষেত্রে নাকি এই ফোনটার ক্ষেত্রে এটা হচ্ছে শুধুমাত্র আইপিএস ডিসপ্লের ক্ষেত্রে আমাদের এই অফারটা একশো চব্বিশ টাকা আইপিএস হ্যাঁ আইপিএস যে ডিসপ্লেগুলো আছে যে কোনো মডেল আইপিএস ডিসপ্লে ফোনের ক্ষেত্রে হচ্ছে আপনি একশো চব্বিশ টাকা অফারটি আপনি ক্লাইম করতে পারবেন ওই ক্ষেত্রে হচ্ছে আপনার কস্টিং একটু বেশি তো তারপরও আমাদের রিজনেবল প্রাইসে আমরা করে দিয়ে থাকি আচ্ছা আপনারা যখনই আসেন আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে আসলে অবশ্যই আপনি প্রপার একটা সার্ভিস পাবেন একটু আমরা নিশ্চিত করতে পারি আচ্ছা সেই ক্ষেত্রে কার ডিসপ্লে গুলো যেগুলো আছে Android যেগুলো নতুন ভার্সন সেই ক্ষেত্রে কত টাকা প্রাইস পড়বে কারবের খরচটা একটু বেশি পড়ে আপনার 2000 এর আশেপাশে থাকে আর হচ্ছে আপনার এই নিচের যে ইয়াগুলো আছে ওইগুলো আবার একটু কম এখানে হচ্ছে বেসিক্যালি আপনার ফোনগুলোর মডেল উপরে ডিপেন্ড করে আপনার প্রাইসটা কারণ হচ্ছে বিভিন্ন ফোনে এক এক ফোনে এক এক গরিলা গ্লাস ইউজ করা হয় আচ্ছা ওই গ্লাসগুলোর মূলত ডিপেন্ড করে আমাদের প্রাইসটা আচ্ছা আমাদের

তারপরে পুরাটা গ্রিন হয়ে যায় ওইটা আপনার সলভ করা রিপেয়ারের মাধ্যমে সলভ করা সম্ভব তারপরে হচ্ছে আপনার অ্যাপেলের গ্রিন স্ক্রিনটা রিপেয়ার করা পসিবল এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি কাজটা করে থাকি তো এই কাজে আমাদের প্রপারলি হয় কিন্তু যেটা গ্রিন লাইন পরে যেমন ওয়ান প্লাস আমরা দেখে থাকি তো ওই ওই কাজটাতে গ্রিন লাইনটাতে ওইটা এখনও পর্যন্ত কোনো ইয়া আসে নাই যার কারণে আমরা ওটা কোনো ইয়া দিতে পারতেছি না তো গ্রিন লাইনের একমাত্র সমাধান হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করে ফেলা যেটা হচ্ছে আপনি যে ওয়ান প্লাসে যারা ইন্ডিয়াতে নিয়ে ফোনটা রিপেয়ার করান ওনারা ওয়ান প্লাস শোরুম থেকেও কিন্তু ওনার ডিসপ্লেটাই চেঞ্জ করে দিচ্ছে গ্রিন লাইনটা কিন্তু আপনাকে সলভ হয়েছে কারণ ওই সলিউশনটা এখনো আসেনি যখন আসবে তখন অবশ্যই আপনারা জানতে পারবেন কিন্তু আপাতত এটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ আচ্ছা আর আমাদের নিজস্ব কিছু ডিসপ্লে আমরা ইম্পোর্ট করে থাকি নিজস্ব মাধ্যমে যেটাতে আমরা কাস্টমারকে একটা টাইম দিয়ে থাকি যে এই টাইমের মধ্যে যদি কোনো গ্রিন লাইন আসে ইস্যু হয় এটা হচ্ছে আমরা নিজেরা দেখে থাকি আমার কম কোম্পানি এটা কিন্তু আমাদের ওই ডিসপ্লেগুলোতে এখনও পর্যন্ত কোনো কমপ্লেন এমন আসেনি যে যেটাতে হচ্ছে গিয়ে আবার এগেইন এই গ্রিন লাইন চলে আসে এমন কোনো ইস্যু এখনও পর্যন্ত হয় না আচ্ছা সেক্ষেত্রে মার্কেটের যে আপনি যে বললেন আমার এটি নর্মালি দেখালেন যে মার্কেটের যে ডিসপ্লেটা আছে সেটা হলো একদম তিন নম্বর ডিসপ্লে মানে মার্কেটেরও কপিরও কপি হ্যাঁ তো সেই ক্ষেত্রে আমরা তো বুঝার কোনো ওয়ে নেই যে আসলে এটা কি ভালোটা দিল নাকি খারাপটা দিল সেই ক্ষেত্রে আপনারা যে অরিজিনালটা দিচ্ছেন সেক্ষেত্রে এটা আমরা কীভাবে বুঝবো জি আসলে এই প্রশ্নটা আমাদের মোটামুটি প্রতিদিন প্রতিদিনই সব কাস্টমার আমাদেরকে করে যে ভাই আমরা যে অরিজিনাল পার্টসটা পাচ্ছি এটা কি আসলে এটা আমি আপনাকে যদি এভাবে ছবি দেখাই বা ইয়াতে দেখাই পার্টসটা দেখাই আপনি বুঝবেন না কপি তো ভাই কপি অরিজিনালের মতোই দেখতে হবে সব কিছু ওর থাকবে আমরা করি কি আমাদের যে গুলো আসে যাদেরকে আমরা অরিজিনাল বলি আমার কোম্পানি থেকে আমরা যেটা বলবো ওইটা দিতে দায়বদ্ধতা থাকি প্রথমত সেকেন্ডলি হচ্ছে গিয়ে আপনার পার্টসটা যে আমি জেনুইন দিচ্ছি ওটার জন্য আমরা একটা পার্টস এনে আপনাকে কপিটা এবং মার্কেট অরিজিনাল প্লাস হচ্ছে একদম যদি অথেন্টিক সবকিছু আমরা ফিটিং করে আপনাকে আমার শপে বসে ইউজ করতে দেওয়া হয় আপনি ইউজার আপনি কিন্তু হয়তো বা হ্যাঁ আপনি পার্স দেখে বুঝবেন না কিন্তু আপনি ইউজ করলে অবশ্যই করতে পারবেন যে আমার এই ডিসপ্লেটা পারফরমেন্স আগের মতো পাচ্ছি না বা এটা আগের মতো হচ্ছে না আপনি কিন্তু বুঝতে পারবেন ইউজ করলে আমাদের এখানে বসে ইউজ করার ওই সুযোগটা আছে বুঝতে পেরেছি আর অবশ্যই আমরা যেটা যদি বলি অথেন্টিক আমাদের মেমোতে আমরা লিখে দিই অথেন্টিক আপনি যদি কোনো জায়গায় গিয়ে আপনার পরিচিত কেউ থাকতে পারে যিনি এই লাইনে আছে বা অভিজ্ঞ ওনাকে গিয়ে আপনি দেখাইতে পারেন ইভেন ডিসপ্লেটা নষ্ট হয়ে যাওয়ার পরেও আপনি অন্য কোথাও রিপেয়ার করতে গেছেন ওই টেকনিশিয়ান আপনাকে বলছে অথেন্টিক বলে দিচ্ছি ভাইয়া আপনার এই তো অথেন্টিক না যেমন আপনাকে এটা বলছে মার্কেট অরজিনাল কিন্তু তিন নাম্বার এরকম যদি আপনাকে বলে থাকে যদি আপনি প্রুফ করতে পারেন যে হ্যাঁ আপনাকে যে ডিসপ্লেটা অথেন্টিক বলে দেওয়া হয়েছে অথেন্টিক না আপনি সম্পূর্ণ টাকা রিফান্ড পাবেন হ্যাঁ আপনি পূর্ব নিয়ে চলে আসবেন আমার শপে আমার কমপ্লেন ডেক্স আছে আপনি আমার কমপ্লেন ডেস্কেন করবেন এবং আমাদের আরেকটা একটা বিষয় কি যেটা হচ্ছে বর্তমানে আমাদের মেমো সবাই আমরা সবাই কিন্তু হার্ড কপি দেয় মেমোটা হারিয়ে গেলে তখন বলে ভাই এটা তো আমার শপের কাজ না বা এটা আমাদের না কবে করছেন মেমো ছাড়া তো হবে না আমাদের এখানে একটা অ্যাডভার্টাইজ আছে সেটা হচ্ছে আমাদের সবকিছু অনলাইন আমাদের সার্ভার আছে সার্ভারে আপনার নাম নাম্বার সব কিছু এন্ট্রি থাকবে আপনার মেমো হারিয়ে গেছে কোনো প্রবলেম নেই আপনি যে নাম্বারটা দিয়ে গিয়েছিলেন আমাদেরকে এসে ওই নাম্বারটা বলবেন আমার যে কোন শপে আপনার ফুল ডিটেলস চলে আসবে আপনি কবে কাজ করিয়েছেন কত মিনিটে কাজ করিয়েছেন কত সময় লেগেছিল এভরিথিং আমাদের সবকিছু সার্ভারে এন্ট্রি থাকে তো যার কারণে আপনার যদি মেমো হারিয়েও যায় এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই আপনি আমাদের শপে চলে আসলে আপনি সার্ভিস পাবেন আচ্ছা আর আমাদের মেম্বারশিপ কার্ডেরও একটা ব্যবস্থা আছে যেটা হচ্ছে প্রথম সার্ভিসের পর থেকে ওইটা আপনি ওই কার্ডটা আপনি অ্যাপ্লাই করতে পারবেন ক্লাইম করতে পারবেন এটা আপনাদের পুরস্কার এখন চলতে না না পুরস্কার না পুরস্কারের বাইরেও আমাদের একটা মেম্বারশিপ কার্ড আছে আচ্ছা আচ্ছা মেম্বারশিপ কার্ডও আছে পুরস্কার বাদ এটা হচ্ছে আমাদের মেম্বারশিপ কার্ড যেটাতে হচ্ছে আপনি 10 থেকে 20% সর্বোচ্চ সার্ভিস চার্জের উপর ডিসকাউন্ট পাবেন যতবার আসবেন ততবার এবং এই কার্ডটা দিয়ে আপনি যে কোনো রিলেটিভস বন্ধু বান্ধব যাকেই পাঠাবেন এই কার্ডটা শো করলে আপনি 100% 10 থেকে 20% সার্ভিস চার্জের উপর ডিসকাউন্ট পাবেন মানে আপনাদের এখানে তো মাসাল্লাহ দেখা যাচ্ছে অফার ওপর অফার চলতেছে মানে আসলে আমাদের সবসময় সব সব সময় কোনো না কোনো অফার সব সময় কন্টিনিউ চলতেই থাকে আচ্ছা এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজে যদি আপনারা কন্টিনিউ চেকআপ করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে আমাদের সারা বছর কোনো না কোনো অফার চলতেই থাকে এই হচ্ছে আমাদের সেই মেম্বারশিপ কার্ডটি আচ্ছা যেটা হচ্ছে 10 টু 20% ডিসকাউন্ট পাবেন আচ্ছা আচ্ছা মানে একদম মানে পরীক্ষিত যে আসলে এখানে কোনো মানে কথা থেকে কাজে একদম 100% প্রপারলি দেখাচ্ছেন যে আসলে কি কি হচ্ছে জি ভাই আচ্ছা যেহেতু আমরা এখন ফোনটা আমি নিয়ে আসছি আসলে ফোনটায় কতটুকু কাজ ভালো করেন সেটা আসলে প্রমাণ করার জন্য কিন্তু আমি আসছি যে আসলে আমার ফোনটা কতটুকু ভালো সার্ভিস এবং কি আমি এটাই প্রমাণ করলাম যে আসলে আমি কত নম্বর টাচটা লাগালাম সেটা আপনি বললেন যে আসলে একদম তিন নম্বর যেটা আমাকে অরিজিনাল ভুলে কিন্তু এটা দিয়ে দিয়েছে করছে হ্যাঁ আচ্ছা আসলে ভালো সবে আসলে না আসলে আপনারা কখনো বুঝতে পারবেন না ধারণা করতে পারবেন না আসলে আমি নর্মালি এলাকা থেকে সবটা থেকে ঠিক করাতে আসলে এই ডিসপ্লেটা অতি তাড়াতাড়ি কিন্তু এই যে আপনার এই ডিসপ্লেটা দিয়ে দেওয়া হয়েছিল যেটা হচ্ছে একদমই একদমই নরম একটা ডিসপ্লে যেটা হচ্ছে অল্পতেই চলে যাবে আচ্ছা এই যে

চলে আসে যেখানে জি ভাই এটা হচ্ছে আমাদের ল্যাব যেখানে হচ্ছে এই যে সেট সেটআপ যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওই যে আমাদের যে আপার গ্লাসটা চেঞ্জ করবো ওইটারই সেট হচ্ছে এইটা এরপরে হচ্ছে আমরা যদি একটু এই পাশে আসি এটা হচ্ছে আমাদের সেই ফ্লাক্স চেঞ্জের যেই সেট আপটা এটা হচ্ছে ওই ফ্লাক্স চেঞ্জের কাজটা যেটা হচ্ছে যে আমরা অ্যাপেলের বা থার্টিন প্রোম্যাক্স ফোরটিন প্রোম্যাক্সে একদম গ্রিন হয়ে যাওয়া এরপরে হচ্ছে আপনার এই এস টোয়েন্টি থ্রি স্যামসাং এস টোয়েন্টি থ্রি আলট্রা এস টোয়েন্টি টু আলট্রা যে গ্রিন হয়ে যায় তো ওইটা যে আমরা যে রিপেয়ার করি ওই রিপেয়ারের সেট আপটা হচ্ছে এটা এই মেশিনগুলোর মাধ্যমে এগুলো খুবই অত্যাধুনিক মেশিন এগুলোর মাধ্যমে আমরা ওই ফ্লাস্সগুলা রিপেয়ার করে থাকি যেটা হচ্ছে আমাদের এখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট আমাদের এই কাজ সাকসেসফুল হবে নাইনটি নাইন পয়েন্ট নাইন নাইন পার্সেন্ট আমাদের এখানে ইনশাল্লাহ কাজ হবে দুই একটা কাজ ওইটা মিস হয় ওইটা হচ্ছে গিয়ে বেশি ড্যামেজ থাকলে তারপর হচ্ছে আপনার যদি ফ্লাক্সটা যদি অতিরিক্ত ড্যামেজ হয়ে গিয়ে ওই জায়গাটা যদি আপনার নষ্ট করে ফেলে ওই পিংগুলো যদি চলে যায় তো ওই ক্ষেত্রে হচ্ছে ওই কাজগুলো উঠে না বা উঠছে না ওইটা আমার এইখানে না কোথাও উঠবে না ওই ক্ষেত্রে হচ্ছে আপনার ডিসপ্লে চেঞ্জ বাট আমি আপনাকে এতটুকু ইনসিওর করতে পারি 9.99% কাজ হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ মানে সব যত ডকটারের যত কিছু আছে বলে এটা ল্যাব মানে ডাক্তার হ্যাঁ এখানে সব ধরনের মেশিনের অ্যাকসেসরিজ গুলো মানে মেশিন দ্বারা উত্তরদিন মেশিন দ্বারা কিন্তু আপনারা করে থাকেন হ্যাঁ আর যেহেতু এখানে আপনাদের ডিসপ্লে টাচ গুলো এখানে হচ্ছে আমাদের যে আপার গ্লাসগুলো যে গনিরা গ্লাসগুলো এখানে আমাদের ওই গ্লাসগুলোর কালেকশন এখানে অল মডেলের সব গ্লাসই আছে ओरिजिनल হ্যাঁ ओरिजिनल গ্লাস আছে ओरिजिनल বা আপনি যদি চার মার্কেটার গুলো একটু কম রেঞ্জে অনেকে থাকে যে বাজেট কম ভাই আমি ফোনটা কিছুদিন ইউজ করব না লং টাইম ইউজ করব অত কিছু অল্প কিছু খরচের মধ্যে তো ওইটাও আমাদের থাকে ওই ওই গ্লাসগুলো আমাদের কাছে अवेलेबल আছে কম খরচের মধ্যে আমরা করে দিয়ে। তো এখন আপনারই ফোনটার যে আপার গ্লাসটা চেঞ্জ হবে এখন আমাদের এখানে কাজ শুরু হবে আচ্ছা এটা দিয়ে এটা দিয়ে প্রথমত হচ্ছে আপনারা টাচটা কাটব এই মেশিনের মাধ্যমে টাচটা কেটে দেন হচ্ছে এই যে এখানে আমাদের আরম মেশিন আছে এটা হচ্ছে যখন নতুন গ্লাস করা হবে এই মেশিনটার মাধ্যমে ग्लू করা হয় ग्लू করে দেন আমাদের এইখানে হচ্ছে দেওয়া হয় দিয়ে ग्लूটা অ্যাটাচ করা হয় তারপরে হচ্ছে আপনার ভিতরে যে বাবল গুলা বাবল হাতের কোনো কাজ নেই না হাতের কোনো কাজ নেই এখানে জাস্ট মেশিনের কাজ মেশিন তারপরে হচ্ছে আপনার এখানে এটা হচ্ছে প্রেসার মেশিন প্রেসার মেশিনের দেওয়ার মাধ্যমে আপনার যে আপার গ্লাসটা প্রপারলি আগের মতো ফিটিং বলেন আপনি যা বলেন সবকিছু আগের মতো হবে এই প্রেসার মেশিনের মাধ্যমে প্রেসার মেশিনের মাধ্যমে দিয়ে বাবল ডাবল সবকিছু রিমুভ হবে একদম অথেন্টিক আগের মতো হবে আচ্ছা আচ্ছা আমরা তাহলে গ্লাসটা খোলা দেখি যে আসলে কিভাবে গ্লাসটা খুলতেছে ভাই কিন্তু আসলে দেখাচ্ছে যে আসলে সরাসরি কেন আমরা এখানে কিন্তু কোনো লুকোচুরি নেই যেন আসলে মানে যে এত কম টাকা প্রাইজে দিচ্ছে আসলে ভিডিওতে না ওনাদের অফার প্রাইজ চলতেছে আসলে আমি টাকা দিয়ে ওনারা টাচটা এবং আমার গাড়ি ভাড়া লাগছে আড়াইশো টাকা গাড়ি ভাড়া আসা আমি আশ্চর্য হয়ে গেলাম যে আসলে আমাদের এলাকা থেকে এটা দাম চাইলো যে ডিসপ্লে সহ যখন আমি চেঞ্জ করছি তখন দুই হাজার টাকা লাগছে ডিসপ্লে টাচ একসাথে চেঞ্জ করছি। এখন আমি মাত্র একশো চব্বিশ টাকা দিয়ে কিন্তু টাচটা চেঞ্জ করতে পারতেছি সেক্ষেত্রে ডিসপ্লে একটু রিক্সটা রয়েছে তারপরে এটা কিন্তু বলতেছে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে তাহলে আমরা দেখতেছি ভাই কিন্তু অলরেডি ট্রাই করতেছে যে আসলে এইটা খোলার জন্য যে প্রক্রিয়াটা সেটা কিন্তু অলরেডি চলতেছে মেশিনটা কিন্তু হিট হচ্ছে এই মেশিনটা হিট হলে ভাই কি গ্লাসটা খুলে যাবে অটোমেটিকলি না না এটা কাটতে হবে কাটতে হবে এটা কাটতে হবে মানে এটা গরম হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে গরম হয়ে আপনার ওই আগের যে গ্লুটা গ্লুটাকে নরম করবে দেন আস্তে আস্তে হচ্ছে এটা কাটা হবে আচ্ছা যে একটা আটা আছে এই আটাটা আর কি নরম এই যে ভাই কিন্তু অলরেডি একটা তার নিয়েছে চিকন তার যেটা দিয়ে কিন্তু অলরেডি আচ্ছা আচ্ছা এই যে ভাই কিন্তু খুলতেছে এই যে আপনারা দেখে রাখেন ভাই কিন্তু এই হেড হ্যাঁ উনি কিন্তু এটা ডাক্তার ডাক্তারি করতে সার্জারি করতেছে মানে সুসুতা দিয়ে হিসেবে এটি কিন্তু সার্জারি করতেছে যে আমরা মানুষের কিন্তু সার্জারি দেখতেছি কিন্তু আজকে মোবাইলে সার্জারি আমি সরাসরি দেখতেছি যে ভাইয়েরা কিন্তু আসলে একদম মোবাইলটাকে সার্ভিস সার্জারি করতেছে

ও এই যে খুলে গেল এই যে আমাদের ডিসপ্লেটি কিন্তু অলরেডি খুলে আসছে তার মানে টাচটা

ওনাদের এত সুন্দর প্রশংসা যে শুনলাম যে আইফিক্স তা আসতে সরাসরি কিন্তু ওনাদের এখানে এসে দেখি এই যে ভাই কিন্তু অলরেডি এটাই এটা এটা কি বলে মেশিনটা এটা হচ্ছে আটা আটা মেশিন দিয়ে কিন্তু আটাটা উঠাচ্ছে অলরেডি আমরা কিন্তু দেখতেছি যে আটাটা উঠে গেছে মানে হাতের কোনো কাজ নেই শুধু মেশিন দ্বারা সবকিছু কাজ করা হচ্ছে এই স্প্রে দিয়ে কি এটা পরিষ্কার করা হবে এটা হচ্ছে আপনার ডিসপ্লেটা ওয়াশ করা হবে যে ডিসপ্লেতে আগের যে গ্লুটা রিমুভ করা হইছে তো এখানে হচ্ছে দাগ থাকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওই দাগটা রিমুভ করার জন্য এই স্প্রেটা ইউজ করা হয় আচ্ছা আচ্ছা রিমুভ করার জন্য যে স্প্রেটা ব্যবহার করে তারপরে রিমুভ করে একদম গ্লাসটাকে একদম ক্লিন করে ফেলবেন জি ক্লিন করার পরে আপনার দেন হচ্ছে নতুন গ্লাস অ্যাসেম্বল করা হবে নতুন গ্লাসটা অ্যাসেম্বল করা হবে মানে এটা উপরে লাগানো হবে সেই ক্ষেত্রে আমাদের ফোনটা ওকে হয়ে যাবে আচ্ছা আমরা কিন্তু অলরেডি সরাসরি দেখাচ্ছি যে আসলে আমার টাচটা কিন্তু অলরেডি প্রায় লাগানোর পথে এখন শুধু এটা হলো ফোনের ডিসপ্লেটা ডিসপ্লেটা এটা ডিসপ্লেটা আচ্ছা সেই ক্ষেত্রে যদি আমি ডিসপ্লেটা সহ চেঞ্জ করতাম সেটা কত টাকা প্রাইস পড়তো আপনি ডিসপ্লে যদি সহ চেঞ্জ করতে যেতেন এটা অরিজিনালটা আপনার 2500 টাকা পড়তো আর মার্কেটে যেগুলো अवेलेबल কোয়ালিটি আছে এই ক্যাটাগরি বি ক্যাটাগরি এ ক্যাটাগরি আপনি নিতে গেলে 1800 টাকা বি ক্যাটাগরি 1600 টাকা 1500 টাকা এরকম যাইতো আচ্ছা এটা ফোনের নামটা কি আমার ফোনের এটা ফোনটা হলো আপনার

হ্যাঁ এই যে এখান থেকে কিন্তু আমরা মেশিনে থেকে এখন কোথায় যাচ্ছি এখন হচ্ছে এটা গ্লুতে যাবে গ্লুতে যাবে না জি আচ্ছা আচ্ছা এখানে আমার হাতের কোনো কাজ নাই সম্পূর্ণ মেশিনে সম্পূর্ণ কি মেশিনে সম্পূর্ণ মেশিনে কাজ হচ্ছে যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমি জাস্ট আমার যে আপার গ্লাসটা আপার গ্লাসটা এখানে ফ্রেম মতো বসিয়ে দিয়ে আমি মেশিনে দিয়ে দিলাম এখন গ্লু হবে গ্লুর পরে আমরা প্রেসার মেশিনে দিব আচ্ছা মেশিনে কিন্তু অলরেডি কাজ শুরু করা দিয়েছে মানে মানে এই যে এখানে কিন্তু অলরেডি পয়েন্ট দেখা যাচ্ছে রিডিং আসছে প্রেসার ওয়াও এই যে এখন আমাদের গ্লু করা শেষ আচ্ছা আচ্ছা আমাদের গ্লু করা শেষ এই যে আপনারা দেখেন

দেখে কোনোভাবে কি বুঝার কোনো ওয়ে আছে যে এই ডিসপ্লেটা না রিপেয়ার করা হইছে না এরকম মনে হচ্ছে না যে আসলে এই যে ফোনটা কিন্তু আমারই ওইটাই কিন্তু এই আগেরটা এই পুরনোটা যেটা আপনার ভেঙে গেছে এই যে আর এই হচ্ছে আপনার নতুন তো এটা হচ্ছে আপনার শুধুমাত্র একশো চব্বিশ টাকায় আপনার কিন্তু কাজটা পুরো কমপ্লিট আপনি বলতে গেলে অলমোস্ট একটা নতুন ডিসপ্লে পেয়েছেন আচ্ছা তার মানে ভিডিওতে দেখে কিন্তু হ্যাঁ সবই সত্যি হান্ড্রেড সঠিক এখানে কোনো দুই নম্বরে কোনো কিছু নাই যে আপনাকে আমরা ভিডিওতে বলতেছি এক কথা আসলে আরেক কথা এই ধরনের কোনো কিছু নাই অন্তত ভিডিও এভিডেন্স তো আছেই আপনারা আসবেন আইপিএস ডিসপ্লে যে কোনো মডেল যে কোনো ফোন আমরা একশো চব্বিশ টাকা অনলি একশো চব্বিশ টাকায় আমরা কাজ করে দিয়ে থাকি আচ্ছা তাহলে আমরা চলে না আমরা ফিটিং করে ফেলি আমরা এখন কাজটা শেষ করি আমরা কিন্তু অনেক ফিটিং করার জন্য যে ওনাদের যে শপটা আছে পাশাপাশি যে সবটা আমরা কিন্তু অলরেডি এটা কিন্তু ল্যাবে চলে আসিলাম ওনাদের কিন্তু এটা ল্যাব আর ল্যাবের পাশাপাশি কিন্তু ওনাদের শপটা আমরা কিন্তু অলরেডি ওনাদের সবেও চলে আসি ওনাদের শপে এসে কিন্তু উনি কিন্তু এখন আমার যে ফিটিং কেসিং গুলো আছে এটা কিন্তু অলরেডি এখন ফিটিং হবে আচ্ছা আমরা ফিটিং এর ওয়েট করতেছি যে আসলে ফিটিংটা হলে আমরা কিন্তু আবার অন করে দেখাচ্ছি এই যে আমরা এখন আপনার ডিসপ্লেতে যে পুরনো গ্লু গুলো ছিল ওগুলো ভালোভাবে ওয়াশ করে দিচ্ছি রিমুভ করছি না হলে আপনার ডিসপ্লেটা অ্যাকুরেট ফিটিং হবে না ফিটিং না হলে কি হবে কিছুদিন ইউজ করার পরে এই গ্লু গুলো ছেড়ে দিয়ে আপনার ডিসপ্লে আবার ড্যামেজ হয়ে যাবে আচ্ছা এর জন্য প্রপারলি এটা আপনাকে আগে ভালোভাবে ওয়াশ করতে হবে পুরনো গ্লু গুলো রিমুভ করতে হবে আচ্ছা আর আমার একটা সমস্যা ছিল উনি খোলার পরে চার্জিং এ একটু সমস্যা করতে

যদি এক্সট্রা কোনো যেমন এই যে ছোটো মোটো চার্জিংয়ে হচ্ছে না বা ঝামেলা ছোটো মোটো যে ঝামেলাগুলো ওরা যদি হয় আমাদেরকে বলবেন আমরা যদি কোনো পার্টস না লাগে এক্সট্রা আপনাদের কোনো চার্জ দেওয়া হবে না ফ্রি অফ কস্টে আমরা ওই প্রবলেমগুলো ছোটো ছোটো প্রবলেমগুলো আমরা সলভ করে দিবল অনেকের স্পিকারে একটু ঝামেলা থাকে সেটা ঝামেলা থাকে যদি দেখি যে এটা আমার হাতের কাছে হয়ে যাবে তাহলে আপনার বাড়তি কোনো চার্জ দিতে হবে না ওই চার্জের ভিতরে আপনি কাজটা করতে পারেন বুঝতে পেরেছি আমরা নর্মালি এখন আমাদের যে টাচটা আছে সেটা এখন কমপ্লিট করার জন্য যে আঠাটা সেটা ওঠা হলো এখন আটা হ্যাঁ এখন নতুন করে গ্লু করে দেন আমরা হচ্ছে এটা অ্যাসেম্বল করব আচ্ছা এখন আটাটা দেওয়া হচ্ছে যেটা এটা দিয়ে লেগে যাবে জি আচ্ছা এই আটাটা দিলে ওঠার কোনো চান্স নেই না আচ্ছা আটাটা দেওয়ার পরে কিন্তু একদম টাচটা কিন্তু একদম লেগে যাবে জি আচ্ছা ঠিক আছে মানে সম্পূর্ণ আমাদের তাহলে এখন জি ভাই এখন কাজটা সম্পূর্ণ ওকে আছে এই আপনার পুরনোটা যেটা ভেঙে গিয়েছিল এটা আমরা চেঞ্জ করেছি এটা আর এখন এই যে নতুনটা এভরিথিং ওকে টাচ টু সব একুরেট কাজ করতেছে আর এই যে ছবিটা কিন্তু অলরেডি কিন্তু আমারই কিন্তু ছবিটা কিন্তু অলরেডি আমার যে এটা ফোনটা যে আমার আপনারা আমি বারবার যে আমার ফোন নিয়ে আসছে আমি ছবিটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু আমার ছবি তার মানে এটা যে অরিজিনাল যে টাচটা আমি চেঞ্জ করলাম এটা কিন্তু সম্পূর্ণ প্রমাণিত যে নিজের ফোন নিজে নিয়ে আসলাম টাচ চেঞ্জ করার জন্য আইফিক্স মানে বিশ্ব প্রতিষ্ঠান আমরা বোঝানোর জন্য যে আসলে এখানে ভালো মানের কাজ করা হয় সেটা কিন্তু আজকে প্রমাণ করা হলো তাহলে ভাই আমাদের ছিল সমস্যাটা ছিল টাসে সেটা পাইস তাহলে আপনার একশো চব্বিশ টাকায় আমরা কাজটা করে দিলাম আচ্ছা আর আমাদের একটা চার্জিং পোর্টের সমস্যা ছিল আপনার একটু পোর্টের সমস্যা ছিল ওটাও আমরা সলভ করে দিয়েছি আচ্ছা সেক্ষেত্রে এটা আমরা এখন ফোনটা ওকে চার্জিং নিচ্ছে ভালো সব ওকে কোনো সমস্যা নাই যে আমরা চার্জিং একটু চেক করি যেহেতু এর কাজটা একটু করলাম চেক করে দিই চার্জিং কোডটা অলরেডি আমরা চেক করে দিচ্ছি এই চার্জ হচ্ছে আচ্ছা চার্জ হচ্ছে এই যে সিগন্যাল লাইট জ্বলতেছে চার্জ হচ্ছে চার্জ হচ্ছে আচ্ছা তাহলে ভাই আমাদের আপনাদের শপের একটু লোকেশনটা বলে দিবেন আর আপনারা কিভাবে আসবে আমাদের বিয়সরা জি আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মোতালে প্লাজা হাতিরপুল লেভেল 1 লিফটে 2 তিনশো দুশো আশি নম্বর শপ তো আপনারা এই আমাদের শপে এসে আপনাদের যে কোনো সমস্যা সমাধান করতে পারেন অথবা যারা আসতে পারবেন না কুরিয়ার মাধ্যমে চাইলে পাঠাতে পারেন সুন্দরবন অথবা যে কোনো কুরিয়ার কুরিয়ার মাধ্যমে আপনি আমাদের কাছে ফোন পাঠাতে পারেন আপনি আমাদের শপে এসে যে সার্ভিসটা পাবেন ইনশাআল্লাহ ঘরে বসে ওই সেম সার্ভিসটাই পাবেন

নাম্বার নিয়ে আমার থেকে নাম্বার নিয়ে আপনারা আসতে পারেন বা আমাদের কাছে নাম্বার নিয়ে ফোন পাঠাতে পারেন আমার নাম পারভেজ আপনি আমাদের হটলাইন নম্বরে ফোন দিয়ে বললেই হবে আমার নাম অথবা আমাদের লোকেশন বললেই হবে আমাদের হটলাইন নাম্বারে ওনারা আপনার টেকনিশিয়ান নাম্বার আপনাকে দিয়ে দিবে আচ্ছা তাহলে আপনারা এটা হলো হাতিরপুল প্লাজা জি হাতিরপুল মোতালেব প্লাজা মোতালেব প্লাজা লেভেল ওয়ান লেভেল ওয়ান লেভেল আশি নম্বর দুইশো আশি নম্বর সব সব জি আসলে কিন্তু আপনারা কিন্তু এখানে আই ফিক্সড ওনারা কিন্তু দেখতেছেন অসংখ্য পরিমাণে কিন্তু এখানে কিন্তু ল্যাব সহ রয়েছে তো অবশ্যই কিন্তু ভালো মানে শিক্ষিত ঠিক করতে চান অবশ্যই একটা বিশ্বস্ত প্রতিষ্ঠানে আপনারা চলে আসবেন তো আজকের জন্য বিদায় নিতে যাচ্ছি নেক্সট একটি ভিডিওতে দেখা হবে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম